এক প্রেমে এক জীবন भटके हम दर बदर।
দর্শক, আপনারা কি জানেন dorod সিনেমার সবচেয়ে হৃদয় ছোঁয়া গান এক প্রেম এক জীবন ইতিমধ্যেই নেট দুনিয়ায় ঝড় তুলেছে। এমন গান শুনলে মন কেঁদে ওঠা ছাড়া আর কিছুই করার নেই। গানটি বাংলা ভার্সনে গেয়েছেন বাংলাদেশের জনপ্রিয় গায়ক ইমরান মাহমুদুল, আর হিন্দি ভার্সনে কণ্ঠ দিয়েছেন ভারতের সুরেলা তারকা রাজ বর্মন। শুধু কি তাই, যারা সিনেমা হলে গানটি শুনেছেন তারা তো এক বাক্যে স্বীকার করেছেন এটি হতে যাচ্ছে dorod সিনেমার সবচেয়ে হিট গান। গানটিতে ফুটে উঠেছে জীবনের গভীর বেদনা, গল্পের নায়ক শাকিব খান তার মনের কষ্ট, নিঃসঙ্গতা আর হারানোর যন্ত্রণাকে এভাবে ফুটিয়ে তুলেছেন তার অভিনয়ের মাধ্যমে যে দর্শকেরা থমকে গেছে। স্ক্রিনে শাকিবের প্রতিটি অনুভূতি যেন জীবন্ত, একবার দেখলে চোখ ফেরানো দেয়। আর দর্শক, গানটি প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে ইন্টারনেটে প্রশংসার ঝড় বয়ে যাচ্ছে। সবাই বলছেন ইমরানের কণ্ঠে এই বাংলা গানটি জীবনের গল্প বলে দেয়। যারা এখনো দেখেননি বলবো আর দেরি না করে এক্ষুনি দেখে নিন। তো দর্শক, আপনাদের কাছে গানটি কেমন লেগেছে তা কমেন্ট করতে ভুলবেন না।